আপনি কি স্পেনে বৈধভাবে অথবা অবৈধভাবে যাবেন, বা আপনি স্পেনে কি বসবাস করতেছেন? সো আজকের ভিডিও হচ্ছে স্পেন নিয়ে। আপনি যদি স্পেনে যেতে চান অথবা স্পেনে থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান সময়ে ইউরোপের মধ্যে সবচেয়ে কম সময়ে বৈধতা পাওয়া যায় সেটা হচ্ছে স্পেনে। নতুন একটি আইন জারি হয়েছে যেটা 2025 থেকে 27 সাল পর্যন্ত বলবৎ থাকবে। 24 সালে এই আইনটি প্রণয়ন করা হয় 25 এবং 26-27 সালের জন্য। তারা প্রত্যেক বছর 3 লক্ষ করে 3 বছরে মোট 9 লক্ষ অবৈধ অভিবাসীকে তারা বৈধতা দিবে। আমি চলে আসি Kawsar Hossain Europe journey YouTube channel থেকে এবং আমার ফেসবুক পেজ হচ্ছে কাউসার ফ্রম ইউরোপ থেকে। যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই সবাইকে আমার চ্যানেল এবং পেজে স্বাগতম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনি অনেক তথ্য জানতে পারবেন। আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই আমার চ্যানেলটি আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি, কারণ আমার চ্যানেলের মাধ্যমে অথবা পেজের মাধ্যমে যদি কারো উপকৃত হয় সেটাই আমার সার্থকতা। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বর্তমান সময় স্পেনে যেমন 25 সালে 3 লক্ষ মানুষকে তারা বৈধতা দিবে, 26 সালে 3 লক্ষ, 27 সালে 3 লক্ষ, টোটাল হচ্ছে 9 লক্ষ তারা বৈধতা দিবে। তো আপনি যদি অবৈধভাবে যান সেক্ষেত্রে আপনাকে 2 বছর থাকতে হবে ওই দেশে। যদি 2 বছর আপনি থাকেন, 2 বছর আপনি ওখানে কাজ করার জন্য আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার থাকতে হবে। সেটা এক মালিকের হোক দুই মালিকের হোক, আপনাকে 6 মাস যে কাজ করছেন আপনি স্পেনে অবৈধ গিয়ে, সেটা আপনাকে প্রমাণ রাখতে হবে, অর্থাৎ এটা উপস্থাপন করতে হবে যখন আপনি আবেদন করবেন বৈধতার জন্য। যেটা পূর্ববর্তী সালে ছিল 3 বছর, সেটা এখন কিন্তু 2 বছর। আপনি যদি 2 বছর এই দেশে থাকেন এবং 6 মাসের কাজের কন্ট্রাক্ট থাকেন, যে আপনি প্রমাণ করতে পারেন যে আপনি এখানে 2 বছর কাজ করছেন, আমার এই ডকুমেন্টস আছে, এই কন্ট্রাক্ট পেপার আছে, আমি এই মালিকের আন্ডারে, দুইটা মালিকের আন্ডারে কাজ করছি, তাহলে আপনি আবেদন করবেন। আরটা হচ্ছে অ্যারাইগো সোশ্যালের প্রক্রিয়ার মাধ্যমে অবৈধদের বৈধ হওয়ার একটা সুযোগ। আর যখন আপনি 2 বছর থাকার পরে আপনি বৈধতার সুযোগ পাবেন যে এখন আপনি কাজ করতে পারবেন বৈধভাবে, এর পরবর্তীতে আপনি 5 বছর যখন বৈধভাবে কাজ করবেন, পরবর্তীতে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এবার যাচ্ছে হচ্ছে বৈধভাবে যারা হচ্ছে স্পেন গিয়েছে অথবা স্পেন যাবে তাদের জন্য হচ্ছে প্রক্রিয়াটা হচ্ছে তারা 5 বছর হচ্ছে কাজ করতে হবে। 5 বছর যদি স্পেনে যদি আপনি কাজ করেন তখন আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাহলে বর্তমান সময়ে ইউরোপে এটা একটা বাংলাদেশিদের জন্য একটা সুবর্ণ সুযোগ। দেখেন 3 বছরে 9 লক্ষ অবৈধ বৈধ যারা আছে তারা না, অবৈধদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কারণ ইউরোপে মানুষ ম্যাক্সিমাম ঢুকে হচ্ছে অবৈধ পন্থায়। কারণ আপনি যদি ইউরোপে একবার ঢুকে যান, আপনি যে কোনো দেশে আপনি সহজে যেতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে সেটা অনেকটা টাফ, আপনাকে ভিসা খুব কম দেয়, রিজেক্ট করে দেয়। সো স্পেনগামী অথবা স্পেনে যারা অবস্থান করতেছেন তাদের জন্য একটা লোভনীয় সুবর্ণ সুযোগ। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আর প্রতিনিয়ত হচ্ছে স্পেন এখন প্রতিনিয়ত ঢুকছে। যখন এই আইনটা পাশ হয়েছে, যখন দেখে যে প্রত্যেক বছর 3 লক্ষ মানুষকে তারা বৈধতা দিবে, তখন হচ্ছে কি তারা এই সুযোগটা কাজে লাগাচ্ছে। স্পেন প্রতিনিয়ত দিন অবৈধ লোক ঢুকতেছে, এর মধ্যে একটা বৃহৎ সংখ্যা হচ্ছে বাংলাদেশিরা। কারণ বাংলাদেশিরা শুধু হচ্ছে সুযোগ খোঁজে। আর একটা জিনিস মনে রাখবেন, এখন বর্তমানে যেমন স্পেন সুযোগ দিচ্ছে, পূর্ববর্তী অন্য দেশ দিয়েছিল, যেমন পর্তুগাল দিয়েছিল, পর্তুগালে সেটা বন্ধ করে দিয়েছে, সেটা যে অবৈধদের জন্য। পর্তুগাল এখন শুধু ওপেন আছে শুধু বৈধদের জন্য। পর্তুগাল নিয়ে আরেকটা ভিডিও আমি অন্য কোনো সময় তৈরি করব। তো এখন হচ্ছে যে সুযোগটা সেটা হচ্ছে স্পেন নিয়ে। সো আপনি বৈধভাবে অবৈধভাবে হোক স্পেন চলে যান, আর অল্প সময়ে নাগরিকত্ব নিয়ে নিন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। টিল then ভালো থাকবেন। Assalamualaikum.